আমি রিমা, আবার চলে এসেছি আমার বেঙ্গলি ব্লগ ভালোবাসবে তুমিও নিয়ে। আর তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজকে আমি যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে চলো আমার রান্নাঘরে চলে এসেছি। আমার রান্নাঘরে আজকে যে রান্নাটা আমি শেয়ার করব এটা হচ্ছে ওলের ডাঁটা। ওলের ডাঁটা কাঁঠালের বীজ দিয়ে। আর ওলের ডাঁটা এই দেখো, এই যে ওলের ডাঁটা তোমরা সবাই চেনো, এটা কেটে ছোট ছোট করে কেটে সেদ্ধ করে নিতে হবে। তো আমি কেমনভাবে করি তোমাদেরকে দেখাই, আর তার সঙ্গে এই ওলের ডাঁটা রান্না করতে কি কি লাগে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে ওলের ডাঁটা, পটল, কাঁঠালের বীজ, আলু, এগুলো সমস্ত কিছু ছোট ছোট করে কেটে নুন হলুদ দিয়ে ভাপিয়ে রেখেছি। তার সঙ্গে লাগছে পেঁয়াজ কুচি, রসুন কয়েক টুকরো, আদা একটু, কাঁচা লঙ্কা, আম। আমটা রেখেছি এই কারণেই, অনেক সময় কচুতে গলা ধরার একটা প্রবণতা থাকে, কিন্তু এটা আমি কেটেছি, এটা একটু হাতটা চুলকায়নি। আর এখনকার যেহেতু চাষ করে এগুলো, গলা ধরার কোনো ভয় থাকে না। তার সঙ্গে লাগছে সর্ষে বাটা, শুকনো লঙ্কা বাটা, হলুদ, কালো জিরে, নুন, মিষ্টি, সর্ষের তেল, শুকনো লঙ্কা, গোটা তেজপাতা, গোটা জিরে। আর এটা সবসময় কচু সাধারণত সবসময় আমরা সর্ষের তেলেই রান্নাটা করে থাকি, কারণ সর্ষের তেলের একটা ঝাঁঝ আছে। কোনো সময় যদি গলা ধরে সর্ষের তেলে রান্না করলে সেটা ধরার ভয় থাকে না। তাহলে আমি আগে প্যানটা গরম করতেই বসিয়ে দিয়েছি, তেলটা বসিয়ে দিই। এবার যেটা করব, এগুলো পেস্ট করে নেব, সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করে নেব। রসুন, আদা, কাঁচা লঙ্কা আর আম দিয়ে এটা বেটে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এগুলো ভেজে নেব। এই যেটা পেস্ট করে নিয়েছি, রসুন, আদা, আম, কাঁচা লঙ্কা, এবার এর সঙ্গে হলুদ, সমস্ত কিছু। আর এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেবো এবার।
গোটা জিরে আর কালো জিরে ফোড়ন দেব, তার সঙ্গে তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দেব। দিয়ে এবার যেটা করব, হলুদ, সর্ষে বাটা, চিনি, নুন আর এই শুকনো লঙ্কা বাটা সব একসাথে মিশিয়ে নেব। এবার এই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নিয়ে আমি এই মশলাটা এর মধ্যে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এই যে মশলাটা যেটা তোমাদেরকে দেখালাম, আর একবার বলে দিই এর মধ্যে কি আছে। রসুন, আদা, কাঁচা লঙ্কা, আম, সর্ষে, নুন, হলুদ, চিনি সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি একসঙ্গে। এবার এটা এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে ওলের ডাঁটাটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ভাজা সবজিগুলো দিয়ে দেবো। এবার এটাতে আর দেওয়ার কিছু নেই। এটা একেবারে ইন্ডাকশন কমিয়ে 5 থেকে 7 মিনিট রাখলে এটা রেডি হয়ে যাবে। এবার এটা খুলে দেখি, এটা একেবারে হয়ে গেছে। এটা বন্ধ করে দিলাম। আর রেডি হয়ে গেল কাঁঠালের বীজ দিয়ে ওলের ডাঁটা।
তোমরা এটা বাড়িতে বানিও, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর ভালোবাসবে তুমিও, দেখতে থেকো কেমন। আজ আসি, নমস্কার।